আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরকারি চাকরিজীবীদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে আজকের এই ভিডিওতে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। সরকারি চাকরিজীবীদের জন্য নতুন অনেক সুখবর। সরকারি চাকরিজীবীদের জন্য একটি দারুণ সুখবর এসেছে। এখন থেকে চাকরির বয়স 5 বছর পূর্ণ হলেই একজন সরকারি কর্মকর্তা কর্মচারী অথবা তার পরিবার পেনশন পাওয়ার যোগ্যতা অর্জন করবেন। এর আগে পেনশনের যোগ্যতা অর্জন করতে 10 বছর পর্যন্ত অপেক্ষা করতে হতো তাদের। এছাড়া অবসরকালে অর্জিত ছুটি নগদায়নের সময় 12 মাস থেকে বাড়িয়ে 18 মাসে উন্নীত করা হয়েছে। এছাড়া চাকরির বয়স 10 বছরের কম হলে আংশিক গ্র্যাচুইটি সুবিধা প্রতি 1 টাকার বিপরীতে 265 টাকা নির্ধারণ করা হয়েছে। আগে চাকরির বয়স 10 বছরের বেশি হলে 1 টাকার বিপরীতে 260 টাকা গ্র্যাচুইটি দেওয়া হতো। কোনো মহিলা চাকরিজীবী মৃত্যুবরণ করলে তার স্বামী সর্বোচ্চ 15 বছর পর্যন্ত পেনশন ভোগ করতে পারবেন। এর আগে সংশ্লিষ্ট চাকরিজীবীর স্বামী আজীবন পেনশন পেতেন। অষ্টম বেতন স্কেল অনুযায়ী অবসরকালীন সুবিধাদি সংক্রান্ত অর্থ মন্ত্রণালয়ের জারি করা প্রজ্ঞাপন থেকে জানা গেছে উল্লেখিত সব তথ্য। উল্লেখ্য, গত জুলাই থেকে যারা অবসরে গেছেন তাদের পেনশনের হার 80% থেকে বাড়িয়ে 90% এবং অবসরভোগীদের সর্বনিম্ন পেনশনের হার 3000 টাকা নির্ধারণ করা হয়েছে নতুন বেতন স্কেলে। অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্র জানায়, পুরনো বিধানে 10 বছর পূর্ণ না হলে একজন চাকরিজীবী পেনশন পাওয়ার যোগ্যতা অর্জন করতেন না। ফলে নির্ধারিত সময়ের আগে কোনো চাকরিজীবী পঙ্গু, অক্ষম অথবা মৃত্যু হলে পেনশনের সুবিধা থেকে বঞ্চিত হতেন। অক্ষমতা ও মৃত্যুজনিত মানবিক পরিস্থিতি বিবেচনা করে নতুন বেতন কাঠামোতে পেনশনযোগ্য চাকরিকাল 10 বছর থেকে কমিয়ে 5 বছর করা হয়েছে। এটি অবশ্যই সরকারি চাকরিজীবীদের জন্য একটি দারুণ সুখবর। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।